এখন বাজে ভোর পাঁচটা সাত, আর আমি ঘুম থেকে উঠছি সাড়ে চারটায় ফজরের আজানের সময়। তো এই তো সব কাজটা সেরে ফজরের আজান দেওয়ার পরে যা যা করার সেগুলো শেষ করে এখন আমি চলে আসছি কিচেনে। আর এখন বাজে পাঁচটা সাত। আমি আলু ভাজি করতেছি রুটি খাওয়ার জন্য সকালবেলা। অলরেডি আলু ভাজি বসিয়ে দিছি, বাচ্চারা যেহেতু কলেজে যাবে। আর এদিকে আমি বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ আমার বাচ্চাদেরকে আমি গরম গরম খাবার খাওয়াই। আর এখন যদি চারটা ডিম সিদ্ধ করি তাহলে দুইটা ডিম ঠান্ডা হয়ে যাবে, আমরা এখন খাবো না। My dear husband আর আমি খাবো ঠিক আটটা সাড়ে আটটার দিকে। তো তাই জন্য আমি এখন বাবুদের জন্য শুধু রান্না করতেছি। আর ভাজিটা এখন আমি করে ফেলতেছি, আর রুটি বানাবো আর কি। তো এই যে আলু ভাজি বসাই দিছি সুন্দর করে কাঁচামরিচ দিয়ে। যারা বলো সারাদিন ভিডিও বানাই কাজ করি কখন, তাদের জন্য এত সকাল সকাল আজকে ভিডিওটা তৈরি করলাম। অনেকেই বলে সারাদিন শুধু ভিডিও বানাই, ঘরের কাজ করি না। তো ঘরের কাজ আমিই করি, কিন্তু আমার টাইম টু টাইম আমি সব কিছু করি। এখন আমার বাচ্চাদেরকে ডাকবো, বড় ছেলে বাসায় নাই, ছোটোটাকে ডেকে উঠাবো এখন। ও উঠে রেডি হয়ে যাবে, তো এক ঘন্টা ওর টাইম লাগে রেডি হইতে, তাই জন্য এখন আমি ওকে ডেকে উঠাবো। ও ঘুমাচ্ছে অলরেডি, যে অলরেডি বাচ্চাকে উঠাইছি ডেকে। আর এদিকে আমার গাছগুলো দেখো সবাই, মাশাল্লাহ। গাছগুলোকে আমি কয়দিন পর পরই চেঞ্জ করে দিই, আর পানি দিয়ে ধুয়ে দিই পাতাগুলো, তা না হলে ময়লা হয়ে যায়। আমি এদিকেও কিছু গাছ রাখছি। দেখো আমি কত ভোরবেলা উঠছি, বাইরে একেবারেই অন্ধকার। আরও আগে উঠছি চারটার দিকে, চারটা দশে। আলো হইতে আরো সময় লাগবে, অন্ধকার। তা আমি এদিকেও কিছু গাছ দিছি, আরও দিব। এটা পাতলা হয়ে গেছে, এটাতে আজকে দেখি সকালে মেন গাছটা থেকে কিছু ডাল এনে এটাতে রাখবো, কারণ এটা পাতলা হয়ে আছে গাছটা, ঘন থাকলে বেশি ভালো লাগে। আর আমি আর my dear হাজবেন্ডের সে বিয়ের সময়ের ছবিটা, স্টুডেন্ট লাইফে।
দেখি আমার আলু ভাজির কি অবস্থা। আর এদিকে আমি এখন my dear হাজবেন্ডের জন্য চিয়া সিড ভিজাবো আর একটু পরে। এখানে সব আমার খাবার দাবার, কফি, তারপরে যে মেথি, কালো জিরা, চা পাতা, তারপরে যে সবগুলোর ভুসি, মেথি গুঁড়া, কত কিছু যে এই আর কি। এগুলো সব my dear husband আমার জন্য নিয়ে আসছে। আমি একদিন খাইলে তো আরেকদিন খাই না। তারপরে গ্রিন কফি, এই তো। তো সবাই ভালো থাকবে। সবার জন্য এই সকালবেলার ভিডিওটা করছি, যে সবাই শুধু ভাবে রোজাপু কোনো কাজ করে না, সারাদিন শুধু ভিডিও বানায়। না রে ভাই, না রে আপু, কাজ করতে হয়, সংসার মানেই কাজকর্ম করা। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি রুটি বানাবো। আর আলু ভাজিটা my dear husband একটু নরম নরম পছন্দ করে, তো আমি একটু গেলে দিতেছি আর কি, আস্তা না রেখে একটু গালা গালাটা সে পছন্দ করে। তো এই তো হয়ে গেছে আলু ভাজি, একদম সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। দেখো গাইস, খুবই সুন্দর হয়েছে। এই আলু ভাজিটা দেখে কার কার খাইতে ইচ্ছা করতেছে কমেন্ট লিখবা। আর আটাটাও করে নিব এখন রুটি বানানোর জন্য, একদম সফট করে রুটি বানাবো, পাতলা পাতলা করে। আজকে আটা গরম পানি দিয়ে কাই করে রুটি বানাবো। মাশাআল্লাহ, আলু ভাজিটা অনেক মজা হয়েছে। আর এখন এই যে লবণ গরম পানি দিছি, এখন রুটি বানানোর ডো তৈরি করব। আটার পানিটাতে আমি লবণ আর তেল দিয়েছি, তাইলে রুটিটা অনেক সফট হবে। তো এই তো আটাটা করে নিলাম, এখন রুটি বেলা শুরু করে দিব। রুটিটা ফুললে অনেক বেশি ভালো লাগে। আমার ছোট ছেলের জন্য নাস্তা রেডি অলরেডি, গরম গরম এই যে ধোয়া উঠতেছে আলু ভাজি দিয়ে ডিম সিদ্ধ আর রুটি, সাদা রুটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাই আমার পেজটিতে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন যারা এখনও দেননি। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে আমরা মেয়েরা আসলে ঘরের কত কাজ করি সকাল থেকে।